আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভর্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা খেলে কিনা সর্দি কাশি একসময় দূরে থাকবে। ভর্তাটি করেছি সবজি দিয়ে, আর সবজিটির নাম হচ্ছে বরবটি। সর্দি কাশি নিরাময়ের জন্য সাথে দিয়েছি সরিষা। তো ভর্তাটি কী করে করেছি তা দেখতে হলে ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। তো প্রথমে এখানে বরবটি নিয়েছি, এখানে 10 থেকে 15টি বরবটি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়ে বরবটিগুলো ধুয়ে এই পানিতে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে নেব কয়েকটি রসুনের কোয়া। এখানে আমি 7টি বড় সাইজের যে রসুন রয়েছে সেই রসুনের কোয়া দিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং অল্প পরিমাণ লবণ। তারপর ঢাকনা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করতে থাকবো। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটি খুলে দেব এবং নাড়তে নাড়তে এই সবজির পানিগুলোকে একদম শুকিয়ে নেব। শুকিয়ে গেলে মাঝখান থেকে একটু জায়গা করে এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটি একটু গরম হয়ে আসলে সবজিগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে কোনো প্রকার পানি না থাকে। তো ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিব আমি বিলেতি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতার গ্রানটি আমার কাছে বেশি ভালো লাগে। চাইলে আপনারা নর্মাল যে ধনিয়া পাতা রয়েছে সেই ধনিয়া পাতাও দিতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ ভেজে আমি এই সবজিগুলোকে নামিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে নেব আবারও অল্প পরিমাণ তেল। তেলের মধ্যে 2-3টি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ দিলে ভর্তার ফ্লেভারটি আরও বেশি ভালো হয়। তারপর দিয়ে নিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি পেঁয়াজের রস টেনে আসার আগ পর্যন্ত একটু ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা। সরিষাগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ রেডি হওয়ার পর এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর শুরুতেই কিন্তু আমি সরিষাগুলোকে বেটে নেব, অন্যথায় কিন্তু খুব মিহি করে বাটা যাবে না। তো সরিষাগুলোকে খুব মিহি করে বেটে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং রসুন। সাথে দিয়ে নিচ্ছি যে শুকনো মরিচগুলোকে ভেজে নিয়েছিলাম, শুকনো মরিচের বটা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সবগুলো উপকরণকে একসাথে বেটে নিচ্ছি। মরিচ এবং রসুন বাটার পর এবার দিয়ে দিচ্ছি বরবটিগুলোকে। তারপর এই বরবটিগুলোকেও খুব ভালো করে বেটে নিতে হবে। তো সবগুলো উপকরণ বাটা হলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আগে বেটে নিলে খুব পিচ্ছিল হয়ে যায় এবং বাটতে অনেকটাই অসুবিধা হয়, তাই একদম লাস্টে পেঁয়াজগুলোকে বেটে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর আলতো হাতে 2-3 বারের মতো একটু বেটে নেব, তাহলেই কিন্তু ভর্তাটি একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এই ভর্তাটি এই সিজনের জন্য একদমই পারফেক্ট, কারণ এই সিজনে অনেক সময় গরম অনেক সময় ঠান্ডা থাকে, যে কারণে সর্দি কাশি লেগেই থাকে। তো আপনারা যদি খুব সহজেই এই ভর্তাটি বানিয়ে কয়েকদিন পর পর খান, সেক্ষেত্রে পুষ্টিও পাবেন আর আপনাদের সর্দি কাশিও নিরাময় হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।